দীর্ঘদিন চেষ্টা করে অবৈধ দখলদারদের তথ্য ক্যামেরায় ধারণ করা সম্ভব হয়নি, কারণ তারা সবাই রাজনৈতিক দলের নেতা। তাদের ভয়ে কেউ কথা বলতে চান না, তাই গোপনে এই বক্তব্যটুকু ধারণ করা হয়।
যে যেভাবে পারতেছে, যার জোর আছে সেইভাবে উঠায় ভাড়া দিয়ে খাইতেছে। যেমন এই যে চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান ঘাট, এই চেয়ারম্যান সাহেবের পোলায় যা আছে এখান দিয়ে সব উঠাইছে, ওনার জোর আছে, উনি উঠায় ভাড়া দিছে।
কৌশলে আবর্জনার স্তূপ তৈরি করে ভরাট করা হচ্ছে নদীর দুই পাড়, ফলে ক্রমেই নদী রূপ নিচ্ছে প্রশস্ত ড্রেনে। তুরাগের পাড় জুড়ে বালু ব্যবসায়ীদের দৌরাত্ম্য। এ নিয়ে কথা বলতে গেলে নিজেকে ক্রেতা পরিচয় দিয়ে কেটে পড়েন এই বালু ব্যবসায়ী। পরিবেশবিদদের মতে, অকার্যকর নদী কমিশনের পাশাপাশি তৃণমূল নেতাকর্মীদের তুষ্ট রাখতে আইন প্রয়োগে ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার।
৫ কোটি ২৩ লক্ষ স্কয়ার ফিট নদীর জমি এটা দখলদারদের হাতে চলে গেছে অলরেডি।
আমরা যারা এই আইন প্রয়োগ করব, যারা মাঠ পর্যায়ে আছে, তাদের কাছে হয় তারা তাদের কাছে জিম্মি, অথবা তারা সমীহ করে তাদেরকে।
নদীর নিয়ন্ত্রণ কে করবে এবং নদীর মালিককে, সে বিষয় নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের সংশয় আছে।
নদী টাস্কফোর্সও কিছু বলছে না, নদী নতুন নদী কমিশন হয়েছে, তার তো কোনো ক্ষমতাই নাই, ছোট জগন্নাথ।
নদী রক্ষা কমিশন কোনো সংস্থার কোনো কাজকেই কিন্তু আপনার বাধা দিতে পারে না।
তবে নৌমন্ত্রীর দাবি, নদী কমিশন যথেষ্ট শক্তিশালী।
প্রধানমন্ত্রী, মন্ত্রী, তাদের চাইতে বড় রাজনৈতিক প্রভাব তো এখানে কারো থাকার কথা নয়। যদি কেউ কোথাও নিজের নামে দখল করে, আমরা জানতে পারলে সেটাকে উচ্ছেদ করে ফেলব।
সরকারের ১৫টি মন্ত্রণালয় একযোগে এই নদী সুরক্ষায় কাজ করার কথা থাকলেও তা চলছে অনেকটা সমন্বয়হীনভাবে। অন্যদিকে হাইকোর্টের রায় এবং নদী মন্ত্রণালয় সম্পর্কিত আন্তঃমন্ত্রণালয় টাস্ক ফোর্সের সিদ্ধান্তকে উপেক্ষা করে এই অবৈধ দখলদাররা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে তাদের দখল বাণিজ্য। Saiful Rudra, সময় সংবাদ, ঢাকা।